আমরা চলে যাবো একটা স্টোরিতে, যেটা আমাদের ইমেইলের একটা স্টোরি। আমাদের ইমেল অ্যাড্রেসটা তো আপনারা জানেনই, এবং ইমেইল পাঠিয়েছেন এরকম একটা স্টোরি আমরা এখন পড়ে শোনাচ্ছি। আমি পড়ে শোনাচ্ছি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই। যিনি লিখছেন তিনি যেভাবে লিখছেন, আমি মঈনুদ্দিন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, চতুর্থ বর্ষ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাসেল ভাই ভালো থাকেন, তাই আর জিজ্ঞেস করলাম না কেমন আছেন, সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি তখন ক্লাস 5-এ, এবং এটা 2003 সালের দিকের ঘটনা। আমাদের বাড়ি খুলনা জেলার বাটিয়াঘাটা থানার ধাদুয়া গ্রামে। ওই সময় আমাদের এলাকার কোনো ডাক্তার ছিলেন না, যার কারণে চিকিৎসার জন্য শহরে যাওয়া লাগতো, তাড়াতাড়ি কোনো ডাক্তার পাওয়া যেত না। আর সে কারণে গ্রামের সবাই একবার একটি ডাক্তারকে গ্রামে নিয়ে আসলেন। আমাদের গ্রামের একটি বাজার ছিল, সেখানে তাকে একটি চেম্বার করে দেয়া হলো এবং বাজারের পাশে একটি কাঠের সমিল ছিল, তার যে গুদাম ঘর ছিল সেখানে ডাক্তারকে থাকতে দেয়া হলো। বেচারা কি অবস্থা, গুদাম ঘর। আচ্ছা যাই হোক, তার বয়স আনুমানিক 55। পরিবার ছেড়ে তিনি একাই এখানে থাকতেন। গ্রামের কারো কোনো অসুখ হলে তিনি বাসায় গিয়ে চিকিৎসা করতেন, তা যত রাতই হোক না কেন। একদিন হঠাৎ আমার দাদু অসুস্থ হয়ে পড়েন। আমার বাবা ডাক্তার আনতে একটি হারিকেন নিয়ে একা একা ওই গুদাম ঘরে যান। দূর থেকে বাবা দেখেন ঘরে আলো জ্বালানো। রাত তখন 3টা। বাবা গুদামের কাছে গিয়ে দেখেন ওই ঘরে যেখানে ডাক্তার শুয়ে আছেন তাকে ঘিরে দুইটা ফুটবলের মতন বড় আগুনের গোলা ঘুরপাক খাচ্ছে। বাবা দেখে ভয় পেয়ে গেলেন, কিন্তু দাদু অসুস্থ, তাই তিনি হারিকেনটা উঁচু করলেন। হঠাৎ আলো দেখে ভয় পেল, কিন্তু দাদু অসুস্থ, তাই হারিকেনটা উঁচু করলেন। হঠাৎ আলোগুলো নিভে গেল। ডাক্তারকে 5-6টা দাগ দিলে উঠে এবার তাকে নিয়ে আমাদের বাড়ি যান বাবা। বাবা ভাবলেন দাদু যেহেতু বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, তাই বাবা বললেন ডাক্তারকে আমাদের বাসায় একটা অতিরিক্ত রুম ছিল, সেখানে থাকার কথা বলি। এবং তিনি শুরু করেন আমাদের বাসায় এখানে বলে রাখা ভালো, তিনি রাত জেগে ইবাদত করতেন। তার লম্বা একটা তসবি ছিল এবং উনি প্রতি রাতে জপ করতেন। আমরা থাকতাম পাশের রুমটাতে। একদিন রাতে আমরা খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়ি এবং 4টার দিকে হঠাৎ গোঙানির আওয়াজ পেয়ে আমরা সবাই জেগে উঠি। ডাক্তারের রুমের দিকে যাওয়ার আগে ধপাস করে একটা আওয়াজ হলো। আমরা সেখানে গিয়ে দেখি উনি ঘেমে গেছেন। জিজ্ঞেস করলে উনি বলেন তার যে খাটটা ছিল সেটা নাকি উঁচু করে ঘরের ছাদের সাথে কে জানিয়ে চেপে ধরেছিল। এরকম প্রায়ই হতো এবং আমরা সবাই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। একটা পর্যায়ে তিনি আমাদের বাসা ছেড়ে চলে যান, কিন্তু ঘটনা এখানে শেষ হলো না, বরং উৎপাত শুরু হলো। আমাদের একটা মালবাহী ট্রাক ছিল এবং এরপর থাকতে শুরু করলো ওই ট্রাক ড্রাইভার। সে ডাক্তারের কাহিনী জানতো, কিন্তু তাতে কোনো পাত্তা দিল না। বলতেন, আরে ভূত বলে কিছু নেই, আমি রাত বেরাতে গাড়ি চালাই, ও সবে আমি ভয় পাই না, আমার কিছু হবে না। ওই রুমে একা একা থাকতে পারবেন তিনি। এক মাস থাকার পর সমস্যা শুরু হয় এবং রাতে সাকিব ভাই অর্থাৎ ডাক্তার চিৎকার দিয়ে উঠতেন। আমরা গিয়ে দেখতাম সাকিব ভাই ঘেমে গেছে এবং কথা বলতে পারছে না। আব্বু বললেন, তোমাকে আর এখানে থাকতে হবে না, আমার চাচার বাসায় একটা ফাঁকা রুম আছে, সেখানে থাকতে বললেন। কিন্তু ওই রুমটা থাকার মতো ছিল না, তাই সেটা ঠিক করতে আর একদিন লাগে। তাই পরের রাতটাও ওই রুমে থাকতে হয় সাকিব ভাইকে। সেই দিন রাতে ঘটে আসল ঘটনা। আমরা সবাই যে যার রুমে ঘুম এবং রাতে মাঝরাতের দিকে আমাদের মেইন গেটের কাছে কি যেন চিৎকার করছে। আমার বাবা লাইট নিয়ে নেমে গিয়ে দেখেন আমাদের ড্রাইভার সারা গায়ে মাটি মাখানো, কোনো কথা বলতে পারছেন না। সারা রাত ওভাবে আমরা জেগে থাকলাম কি হয়েছে তা জানার জন্য, কিন্তু কিছুই আর বলতে পারলাম না। সকালে একটি হুজুরকে ডেকে আনা হলো এবং দোয়া কালাম পড়ার পর আস্তে আস্তে সবকিছু নর্মাল হয়ে গেল। তখন তিনি বললেন, আমি খেয়ে ঘুমিয়ে পড়ি, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম থেকে উঠে যা দেখি তা সত্যি সত্যি লোমহর্ষক। আমি দেখি যে কাফনের কাপড় পরা একটা মুর্দা আমার পাশে শুয়ে আছে। আমি প্রথমে বুঝতে পারিনি আসলে ওটা কে। আমি উঠে বসলাম। কিছু বুঝতে না বুঝতেই আমার ঘাড় ধরে জানালা দিয়ে সেটা ছুঁড়ে মারে আমাকে এবং কাঠের জানালার পাটা ভেঙে দিয়ে আমি বাইরে গিয়ে পড়ি এবং সেখানে আমার ওপর চেপে বসে আমাকে মেরে ফেলবে তার জন্য। কিন্তু আমাদের বাসার দুটা কুকুর ওখানে নাকি প্রচুর চেঁচামেচি করতে থাকে এবং একটা পর্যায়ে ছেড়ে দেয়, যার কারণে সাকিব ভাইয়ের ডান হাতটা ভেঙে যায়। হুজুর বলেছিলেন ডাক্তার যাওয়ার পর তার সাথে দুইটা জিন আমাদের ওই রুমে থেকে যায়। তারপর থেকে আমাদের ওই ঘরে আর কেউ থাকতো না। ঘরটিতে এমন এখন আমার আব্বু ধান রাখার ঘর বানিয়েছেন। তো এই ছিল ঘটনা এবং ভালো লাগলে পড়ে শোনাবেন এবং কোনো একদিন হয়তো স্টুডিওতে আসবেন তিনি, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য। খুবই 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 স্পেশাল একটা ঘটনা, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
আসসালামু আলাইকুম লিসেনার্স, সবাইকে ধন্যবাদ, রাসেল ভাইকেও ধন্যবাদ আবারও আমাকে খুঁজে বের করার জন্য। আমি আসলে হারিয়ে যাই রাসেল ভাই মাঝে মাঝে।
হ্যাঁ,
তো যে ঘটনাটি রাসেল ভাই আপনাকে হালকা হিন্ট দিয়েছি সেই ঘটনাটিতে যাচ্ছি। ইসমাইল হোসেন নামে আমার পরিচিতের ফ্রেন্ড আর কি, তার কাছ থেকে ঘটনাটি পাই। তো ঢাকা শহরে একটি স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে পাশ করার পর একটি কোম্পানিতে চাকরি হয় আর কি, নোয়াখালীতে তার শিফটিং। তো নোয়াখালীতে পৌঁছাবার পরে চাকরি পাওয়ার পর মোটামুটি ফ্যামিলির সবাইকে ঢাকা থেকে ছেড়ে নোয়াখালীতে তাকে চলে যেতে হয়। তো যে অফিসে চাকরি নেয় সেখান থেকে প্রায় বাসা খুঁজতে খুঁজতে 10 কিলো ভেতরে একটি বাসাতে তার মানে সে পেয়ে যায় একটি বাসা। রুমটা মোটামুটি খুব পছন্দ হয় তার। তো সাথে সাথে সে কনফার্ম করে ফেলে যে আমি রুম দুটি নিবো আর কি। তো যেদিন উনি ওইখানে যায় তো মোটামুটি সবকিছু ফিক্স করে ওই বাসায় উঠেন আর কি। তো উঠার পরে রাসেল ভাই মোটামুটি সব আপনার আসবাবপত্র সবই ওই জায়গা থেকে তার কিনতে হয়, কারণ ঢাকা থেকে তত কিছু নেওয়া সম্ভব না।
রাইট।
তো কিনে ওইখানে সবকিছু গোছাতে গোছাতে রাত 12টা বেজে যায়। তো এর আগে কিছু ঘটনা রিওয়াইন্ড করি আর কি। তো ওই বাসাতে আসলে বাসাটা ওই গলিতে সবার লাস্ট একটি বাসা, বাসাটা বিল্ডিং এর আশেপাশে সবকিছুই টিনের বাড়ি। 2008 সালের ঘটনা বলছি। আশেপাশে টিনের বাড়ি থাকবার কারণে ওই বাসাটা সবার চোখে পড়ে।
তো ওই এলাকায় কারেন্ট না থাকলে, পল্লী বিদ্যুতের এরিয়া তো কারেন্ট না থাকলেই বললে চলে। রাত্রেবেলা কারেন্ট আসে, তা কিছুক্ষণের জন্য আসে, আবার অনেক সময় আসে না। তো এটা স্পেশালি ঘটে শীতকালে আসে।
আচ্ছা।
তো ঘটনা যেটা আমি বলছি সেটা শীতকালের ঘটনা। তো যে লোকটা আপনার বাসাটা নেয়, সে শুরুর দিকে রুম দেখেই পছন্দ করে। আসলে যখন সন্ধ্যা থেকে বাসায় আসবাবপত্র নিয়ে আসে তখন তার কাছে কেমন জানি লাগতে থাকে, আসলে বাসাটার মধ্যে একটু ডিসকমফোর্ট লাগতে থাকে, এটা কিরকম বাসায় উঠলাম, কেমন কেমন একটা আজীব ফিলিং। তো সবচেয়ে নোটিসেবল জিনিস হচ্ছে যে বাসায় ঢুকার সময় মাঝখানে কলাপসিবল গেট, বাম পাশে একটা ট্যাঙ্ক আছে, মানে ডিপ টিউবওয়েল থেকে পানি উঠে নিয়ে আসে ওই ট্যাঙ্কে রাখে, পরে এটা সাপ্লাই দেয়, এবং ডান পাশে একটা ছোট কবর। তো কবরটা চারিপাশে আপনার দেয়াল দিয়ে পাকা করা, এবং লেখা আছে যে চানমিয়া, মৃত্যু জন্ম সালটা ওনার আমি মনে করতে পারছি না রাসেল ভাই, মৃত্যু সাল এখন 1921 সাল, অনেকদিন আগের ঘটনার কথা না আর কি।
আচ্ছা।
তো উনি বাসায় সবকিছু গুছিয়ে রাত্রে 12টার দিকে মানে খাওয়ার জন্য বের হয়। আসলে বলতে গেলে ওনার বাসায় তখন আর রান্না টান্না কিছু হয়নি, আশেপাশের মানুষকে চিনে না, তো কেউ হেল্প করবার মতো নাই। তো ওনার সাথে একজন ছিল, সে ওনার সবকিছু গুছিয়ে সন্ধ্যার দিকে চলে যায়। তো উনি 12টার দিকে দেখে যে আসলে ভাতের ব্যবস্থা আছে, চাল টাল আছে, হালকা একটা ডিম আর টমেটো হয়ে গেলে হয়ে যাবে।
আচ্ছা।
তো সে কি করে বাসার থেকে বের হয়। তো হাঁটতে হাঁটতে রাসেল ভাই 12টা 5-এ তার মোবাইল ফোনে দেখে যে 12টা বেজে গেছে, পাবে কিনা, তারপরে সে রিস্ক নিয়ে বের হয়। হাঁটতে হাঁটতে কোন সময় 1:45 2টা বেজে গেছে সে সেটা জানে না।
আচ্ছা।
সে দেখে যে সামনে হাইওয়ে। তো হাইওয়েতে সে দাঁড়িয়ে দেখে যে আশেপাশে কোনো দোকানপাট কিছুই খালি নেই। তো একটা ট্রাক স্ট্যান্ডে একটা ছোট্ট দোকান খোলা, ওখানে সে মানে খাওয়া দাওয়া করে, রাতের খাওয়া কোনো রকম পরোটা লটপটি বলে অনেকে রাস্তায়।
আচ্ছা।
তো এটা খেয়ে সে বাড়ির দিকে রওনা হয়। হবে তো এত চিন্তা করছে যে আমি 1.5 ঘন্টা ধরে এত দূর হেঁটে ফেললাম, তো টায়ার্ড লাগতেছে, আমি যদি এখন আবার ব্যাক করতে যাই আরো ঝামেলা হয়ে যাবে, তো বেটার আমি একটু ওয়েট করি, দেখি রিক্সা টিক্সা পাই কিনা।
হুম হুম হুম। আচ্ছা।
তো হঠাৎ করে দেখলো একটা রিক্সাওয়ালা। রিক্সাওয়ালার গঠনটা বলি রাসেল ভাই একটু, যে ওনার বয়সটা অলমোস্ট 60 বছরের উপরে হবে। তো রিক্সায় ওঠার আগে যে জিজ্ঞেস করলো যে, মানে সে জিজ্ঞেস করতে যাবে এদিকে যাবেন কিনা, কিন্তু ওনার মাথার মধ্যে এলাকার নামটা ভুলে গেছে উনি।
হুম।
তো হঠাৎ করে রিক্সাওয়ালাটা এলাকার নামটা বলে দেয়, আপনি কি ওইদিকেই যাবেন কিনা। তো উনি বলে যে, উনি হতভম্ব হয়ে যায়, আপনি কিভাবে জানলেন, জানার কোনো কথাই না।
জানা তো কোনো কারণ নাই, হ্যাঁ, হঠাৎ করে জানতে পেরেছে।
তো রিক্সাওয়ালা জিনিসটা তেমন কিছু গুরুত্ব দেয় না। তো সে নিজে নিজে নিজেকে বোঝাতে থাকে যে হতে পারে সে আমাকে ফলো করেছে, তো কাস্টমার নাই, হয়তো এই জায়গা পর্যন্ত চলে আসছে আমাকে নিতে।
আচ্ছা। হুম হুম।
তো আমি রিক্সায় উঠি। তো সে রিক্সায় ওঠার পরে রিক্সাওয়ালা প্রায় ঘন্টা খানেক তাকে নিয়ে টানে, যে আমি 1.5 ঘন্টায় হেঁটে চলে আসছি এই জায়গায়, তো রিক্সা দিয়ে 1 ঘন্টা তো কোনো কথাই না।
আচ্ছা।
আর ইলেকট্রিসিটি নাই যেহেতু রাসেল ভাই, সব ঘুম, রাত্রেবেলা 2টা বাজে, ওই জায়গায় পুরো অন্ধকার।
হুম হুম। স্বাভাবিক।
যাচ্ছে রিক্সাওয়ালা, তার কোনো ধারণাই নেই, আর সে অতটা ভালো করে রাস্তাটা খেয়ালও করেনি আসার পথে, কিন্তু সে হেঁটে গেছে।
ধারণাই নেই। হুম। আচ্ছা।
তো বুঝতে পারছে যে আমি সোজা যদি হাঁটা দিয়ে বাড়ি পর্যন্ত যাবো, কিন্তু রিক্সা দিয়ে তো আমি সোজাই আসতেছি, কিন্তু রিক্সাওয়ালা যে আসলে কোথায় নিচ্ছে আমাকে, হয়তো সে হয়তো শর্টকাট জানে, ডানে ঢুকাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না আসলে আমি কোথায় যাচ্ছি।
রাইট। তার মধ্যে বুঝতে পারছে না।
তো আমি রিক্সাওয়ালাকে খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, উনি জিজ্ঞেস করলো যে কাকা আপনি আসলে নিতে পারবেন তো আমাকে জায়গা মতো? তো রিক্সাওয়ালা বলে আপনি একটু টাট মেরা বসেন।
আচ্ছা।
তো উনি রিক্সাতে বসে থাকে এবং ভয়ে আল্লাহকেও ডাকতে থাকে যে হঠাৎ করে যদি কোনো সন্ত্রাস এসে অ্যাটাক করে তো মোবাইল ফোনটাও যাবে, টাকা পয়সাও যাবে, সাথে যেসব টাকা আছে।
হুম। রাইট।
তো তিনি দোয়া পড়তে পড়তে একটা সময় রিক্সাওয়ালা একটা জায়গায় থামে। উনি দেখে দূর থেকেই দেখতে থাকে আকাশের চাঁদের আলোয় ওখানে প্রায় হাজার খানেক মানুষ দাঁড়ানো।
বাপ রে বাপ! এবং তখন তো গ্রাম অনুযায়ী অনেক রাত, এবং অনেক রাত তখন।
তো উনি গ্রাম অনুযায়ী অনেক মানুষ, গ্রাম অনুযায়ী অনেক মানুষ আছে, অনেক রাত মানে কি দুইটা, মানে দুইটার দিকে সে রিক্সায় উঠে 1 ঘন্টা পর,
তারপরে ওই সময় এত মানুষ গ্রামে সাধারণত জেগে থাকার কথাই না।
কথাই না, কথাই না।
হ্যাঁ।
তো এত মানুষ জেগে আছে, ভিড়, মানে এত মানুষের মাথা দেখা যাচ্ছে যে উনি বুঝতে পারছেন না আসলে আমি কোনো সেফ জায়গায় আছি না সেফ জায়গায় নাই, উনি ধারণা করতে পারছেন না, মনে মনে কান্না করছে, মানে কান্নাটা জাস্ট বের হচ্ছে না, জাস্ট এরকম অবস্থা।
আচ্ছা। হুম।
তো রিক্সাওয়ালা নেমে বলে, কাকা আমার সাথে একটা জানাজা পড়বেন?
হঠাৎ করেই।
হঠাৎ করে। তো উনি খুব আচমকা খেয়ে যায়, আমি জানাজা পড়তে বলতেছে। তো সে ভারাক্রান্ত মনে বলে, কাকা আপনি আমাকে বাসায় নামাই দিয়ে আসেন, আপনি এসে জানাজা পড়েন।
হুম
তো উনি বলে, মুর্দারে কষ্ট দিতে চান, আপনার জানাজা পড়লে তো আপনারই সব, মুর্দারও সব, জানাজাটার পরে যান।
হুম
তো উনি নিচে নামে, দেখলো যে ওটা বলতে বলতেই রিক্সাওয়ালার মধ্যে নাই, চলে গেছে ভিড় কেটে ভিতরে। তো সেও ভিড় ঠেলে ঠেলে আস্তে আস্তে ভেতরে যায়।
হুম
সে বলছে আমি ভিড় ঠেলতেছি, আসলে কারে ঠেলতেছি আমি জানি না অন্ধকারে, আর কে আমার পাশে কে পাশ কেটে আমাকে জায়গা দিচ্ছে।
হুম হুম হুম
সে আগালো, আগানোর পর দেখে সত্যিকারের একটা লাশের খাটিয়া, খাটিয়াটার মধ্যে একটা লাশ শুয়ে আছে। আর যে লোকটা তাকে নিয়ে এসছে সে একটা রুম থেকে বেরোলো, পাঞ্জাবি পাঞ্জাবি পরে একদম হুজুর সেজে রেডি হয়ে আসছে।
রেডি হয়ে একদম। হুম। মানে একদম মানে ইমাম সাহেবরা যেরকম
তো যেরকম এক অ্যাটায়ার ইমাম সাহেবের থাকে ঠিক একইভাবে সে বেরোলো রুম থেকে, মনে হচ্ছে যে সে এখনই পুরো ফুল প্রস্তুতি নিচ্ছে তার জানাজাটার জন্য।
এরকম। আচ্ছা।
তো জানাজার জন্য বলে যে কি আপনি উজু করেন। তো সে উজু করলো, উজু করার পরে লাশের খাটিয়া ধরেন, কারণ এখানে তো লাশের খাটিয়া ধরার লোকজন নাই। উনি তো বলে কি, আমি তো এত মানে ওনার আসলে মনের অবস্থা রাসেল ভাই আমি আপনি কেউ ফিল করতে পারবো না, ওই মুহূর্তে এত রাতের বেলা ওই জায়গায় দাঁড়া থাকে ওই লোকটাই আসলে ফিল করতে পেরেছে আর কি, যে আমি লাশের খাটিয়া তুলবো এখন, বলে যে আশেপাশে লোকজন নাই, আমি চারিপাশে দেখি হাজার হাজার মানুষ, লোক, লাশের খাটিয়া ধরার লোক নাই।
হুম হুম
তো সে কি করলো, ভয়ে ভয়ে সে রাসেল আসলে ওনার কথা ছাড়া ধরা মানে কথা ধরা ছাড়া কোনো উপায় ছিল না আর কি, ওনার কথা শোনা ছাড়া কোনো উপায় ছিল না।
হুম।
সে কি করলো, লাশের খাটিয়াটা তার বলে যে আপনি ওই রিক্সাওয়ালা বলে দিচ্ছে আপনি সামনের বাম পাশের হ্যান্ডেলটা ধরবেন, হাতলটা ধরবেন। তো সে ধরলো, বলে যে আমি লাশটা উঠালাম, আমার কাছে মনে হচ্ছে আমি একটা তুলা রাখলাম আমার কাঁধের উপরে, কোনো ওয়েটই নাই, আমি কি ধরতেছি তাহলে লাশ কাঁধের মধ্যে।
কোনো ওজন নাই। আচ্ছা। হুম হুম
তো আমাকে খুব জোরে, আমি হাঁটা শুরু করবো এমন সময় খুব জোরে একটা ঝাড়ি দিল আমাকে রিক্সাওয়ালা যে এই আপনি কালিমা শাহাদাত পড়েন না কেন।
হুম।
আমি আরো জোরে কালিমা শাহাদাত পড়া শুরু করলাম, আমার পড়াশোনা শুনে শুনে সবাই পড়া শুরু করলো, এবং যারা আমার পিছনে আসছে তারা একটা ডিস্টেন্স মেনটেন করে আসছে, সাথে দিয়ে কেউ হাঁটছে না।
আচ্ছা।
আমি হাঁটছি, প্রায় 15 মিনিট হাঁটার পরে দেখলাম একটা জায়গায় কবর খোঁড়া আছে।
হুম
আশেপাশে আমি কিছু দেখতে পাচ্ছি না, চাঁদের আলোয় আমি হালকা কবরটাই দেখতে পাচ্ছি, মাটি উপরে ওঠানো একটা কবর খোঁড়া, চারিপাশে বেড়া লাগানো। আমি কি করলাম, বাড়ির উনি বলতেছে যে আমি লাশের খাটিয়াটা ওইটার কবরটার পাশে রাখা হলো, এবং ওই হুজুর বললো যে সরি আসলে আমি একটা জিনিস মিস হয়ে গেছে, জানাজা হবে, আমি মিস করে গেছি।
হুম হুম। আচ্ছা।
তো জানাজা পড়তে যাবে, তো কবর দেওয়ার আগে একটা মাঠের সামনে সবাই জমায়েত হলো, বলে যে উনি বলছে যে আমি জাস্ট লাশের খাটিয়াটা রাখলাম, আমাদের যে রিক্সাওয়ালা সে আমাকে যে নিয়ে এসছে সেই জানাজা পড়াবে। আমার পাশে আস্তে আস্তে দেখলাম অনেক মানুষ দাঁড়ালো, আমার কাছে মনে হচ্ছে না আসলে না 1 লক্ষের বেশি মানুষের, তার কথা আর কি, সে মুখে মুখে 1 লক্ষের বেশি মানুষ আছে। এরকম 10টা কাতার হলো। আসলে মানুষ তো উনি গণে নাই, কিন্তু মনে হচ্ছে যে অনেক মানুষ, যে 10টা কাতার হবে।
না, হ্যাঁ। আচ্ছা।
জানাজা শেষ হলো, আবার লাশটা কাঁধে নিয়ে আমি কবর পর্যন্ত আসলাম। এখন আমাকে ওই রিক্সাওয়ালা বললো যে তুমি মাটিতে নামো, কবরে নামো। তো সে বললো যে কবরে নামো মানে? বলে হ্যাঁ আপনি কবরে নামেন, তুমি কবরে নামো। তো সে কবরে নামলো। কবরে নামার পর একটা লোকও তার সাথে কবরে নামলো এবং সেই চাচা রিক্সাওয়ালা তাকে সেই লাশটা হাতে দিল। এবং রাসেল ভাই বিশ্বাস করবেন না, ওই লাশটা নড়ছিল, যে এই লাশটা হাত পা নড়ছে এই সাদা কাফনের কাপড়ের ভেতরে।
আচ্ছা।
কি আমি কি করছি আমি জানি না, আমি জাস্ট আমার এই শ্বাসটা, নিঃশ্বাসটা আল্লাহর নামে ছেড়ে দিয়েছি। আমি যদি মারাও চাই আমার কোনো আক্ষেপ থাকবে না। এখন কি হচ্ছে আমি তার নিজের সাথে, সে বলতে যে আমি আমার সাথে কি হচ্ছে আমি নিজেও জানি না। সে লাশটা নামালো, বললো যে লাশটা একটু পশ্চিম দিকে কাত করে দেন এবং উপরে গিটটা খুলে দেন। উপরে গিটটা খোলার পরে হালকা মাথাটা বের হওয়ার কারণে দেখলাম যে মুখটা একটা হাসি হাসি দিয়ে আছে একটা মানুষ ঘুমন্ত অবস্থায়। চাঁদের আলোতে হালকা একটু বুঝতে পারলাম, তাও আমি শিওর না। উনি বলছে তাও আমি শিওর না যে আসলে আদৌ হাসি দেওয়া কিনা, আমার সবই মনের ভুল সম্ভবত। আমাকে টান দিয়ে হাত দিয়ে, আমি এখনো সেই জিনিসটা ফিল করতে পারছি যে আমাকে টান দিয়ে কবর থেকে উপরে ওঠালো এবং বললো যে 10 কদম, বা আমার কদমটার কথা মনে নাই, হয়তো 20 কদম পিছনে যেতে বললো।
কবর থেকে উপরে ওঠালো। মাই গড। হুম। আচ্ছা।
অটোমেটিক দেখা গেল যে কবরের মধ্যে সব মাটি আস্তে আস্তে কবরের উপর উঠে গেছে, সুন্দর হয়ে কবরটা হয়ে গেল, চারিপাশে বেড়াটা আবার সুন্দর করে লেগে গেল, অসম্ভব সুন্দরভাবে, মানে কোনো কষ্ট ছাড়াই কবর হয়ে গেল। এবং সবাই মুনাজাত ধরলো এবং তার সাথে পিছনে সবাই মুনাজাত ধরলো।
আচ্ছা। আচ্ছা।
মুনাজাত ধরে শেষ হওয়ার পরে ওনার কাঁধের মধ্যে হাত রেখে ওই চাচা বলল, বাবা চলো বাসায় যাই।
হুম।
তো উনি খুব কান্না স্বরে, কাকা আমাকে বাসায় নামাই দিয়ে আসেন। তো বললো এটাই তো তোমার বাসা, টেনশন কিসের, দেখো তুমি ভালো করে খেয়াল করো। আর আস্তে করে কানে দেখলো যে দূর থেকে ফজরের আজান, মাইক ছাড়া যেসব মসজিদ আছে ফজরের আজান আস্তে আস্তে কানে আসতেছে। হঠাৎ করে সে পিছন থেকে সোজা তাকানোর পর দেখলো যে তার বাসার সামনে সে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে যে আমি তাহলে এই কবর থেকেই আসলাম।
ওই যে পিছাতে বললো, হ্যাঁ পিছাতে বললো, হ্যাঁ তখনই চলে আসছে বাসায়।
পিছাতে বললো ওখানে হয়তো বা কিছু একটা। সাথে সাথে দেখলো যে তার নিজের বাসার সামনে কবর, এবং আস্তে আস্তে হালকা হালকা আলো বোঝা যাচ্ছে, কেউ হয়তো লাইট জ্বালিয়েছে বা কিছু একটা ওই বিল্ডিং এ নিচে সেই কবরটা, কবরের জায়গায়। তাহলে সে চিন্তা করছে তাহলে আমি এই যে 1921 সালে যে মারা গেছেন তাকে কি এতক্ষণ নিয়ে আসলাম, আমি নিজে আবার দাফন দিলাম, দাফন করলাম, আমি আবার তাকে দাফন করলাম নাকি?
রাইট।
তো তার মাথার মধ্যে সারাক্ষণ এই জিনিসটা ঘুরছে এবং সে বাসার ভিতরে ঢোকার কোনো চান্স পেল না। সে একটা পর্যায়ে দেখলো সেই লোকটা, সে চাচা আস্তে আস্তে হেঁটে হেঁটে সে কবরটার ভিতরে ঢুকে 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 গেল চোখের সামনে।
একদম চোখের সামনে এটা দেখতে পেল। আচ্ছা।
তো চাচার তো ঘটনা ওখানে এসে সে হতভম্ব অবস্থায় তার ওই বাসার সামনে দাঁড়িয়ে, বাসায় ঢোকার কোনো সাহস তার নাই।
হুম।
সে আস্তে করে আল্লাহর নাম নিতে নিতে মসজিদে চলে গেল পাশের। ওই মসজিদে সে নামাজ পড়ার পরে দিনটা কোনো রকমে, ওই রাতটা কোনো রকমে কাটিয়ে সকাল সাথে সাথে তো সকাল হয়ে গেল। কিছুক্ষণ পরে হুজুরকে নিয়ে বাসায় যায়, আসবাবপত্র সব নামে নিয়ে এসে হুজুরকে জিজ্ঞেস করলো যে আমি এক জিনিসটা সারা রাত আজকে এই জিনিসটা এই অবস্থায় ছিলাম, আপনারা ডিসক্রিপশন কি দিবেন, আমি কি স্বপ্নে ছিলাম নাকি অরিজিনালি ছিলাম? তো হুজুর বলে আপনি কিসে ছিলেন আমি জানি না।
আপনি চলে যান এখান থেকে, আপনার যদি যাইতে ইচ্ছা করে, এত ভয় লাগে। সে আর থাকার সাহসটা ওখান থেকে সে চলে যায়, আর ওই বাসার আশেপাশে সে আর ফেরে নেই কখনো। এটাই ছিল রাসেল।
অনেক সুন্দর একটা ঘটনা এবং অনেক চমৎকার একটা ঘটনা। আপনার নামটা প্লিজ একটু বলবেন, তারপরে আমরা আপনার ঘটনায় যাব।
আসসালামু আলাইকুম লিসেনার্স, আমি নওশিন, আমি আপডেট ডেন্টাল কলেজ থেকে এসেছি।
চলে যাই আপনার ঘটনায়।
আমি যে ঘটনাটা বলবো এটা আমার দূর সম্পর্কের একটা ফুপুর বাসার ঘটনা। তো আমার ফুপুর বাসাটা আসলে নিজেদের ফ্ল্যাট ছিল। তো নিচতলাটাতে ফুপুরা থাকতেন আর উপরের ফ্ল্যাট দুটো ভাড়া দেওয়া ছিল। তো যেটা হয়, সেকেন্ড ফ্লোরে যেই ফ্যামিলিটা থাকতো ওই ফ্যামিলির ডাইনিং রুমে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। তো ডাইনিং রুমের টেবিলের সামনেই ঠিক একটা বেসিন ছিল।
জি।
তো তারা যখন ডাইনিং এ কেউই থাকতো না তখন একটা সাউন্ড আসতো, যেমন বেসিনের সামনে দাঁড়িয়ে কেউ গোসল করছে।
আচ্ছা।
তো তারা যখনই আসতো ওখানে তারা দেখতো যে বেসিনের সামনেই একজন গোসল করলে যেরকম একটা রাউন্ড হয়ে একটা পানি, যেই এরিয়াটা জুড়ে পানি থাকে ওরকম এরিয়া জুড়ে পানি পড়ে আছে।
হুম।
আর যখনই কেউ আসতো, এটা আসার সাথে সাথে মনে হতো যে ওখান থেকে একটা পিচ্চি, মানে একটা ছোট বাচ্চা হাসতে হাসতে ওই পানির উপর দিয়ে চলে যায় অ্যান্ড তার পায়ের ছাপটাও ওখানে পড়ে থাকে এবং সে হাসতে হাসতে অন্য একটা রুমে দৌড় দেয়।
আচ্ছা।
এটা প্রায়ই হতে থাকে, মানে এরকম সাউন্ড হয় এবং ওই পানির উপর দিয়ে যেটা চলে যায় হাসতে হাসতে। তো এই জিনিসটা ওদের খুবই ইরিটেটিং লাগে।
হুম।
কয়েকদিন এরকম সিরিয়াসলি চলতে থাকে। তো তারা একটা হুজুরকে ডাকে বাসায়। তো হুজুর এসে বলে যে আসলে আপনাদের ফ্ল্যাটে কি আপনারাই প্রথম?
হুম।
তখন ওনারা বলে যে না, এটা আসলে তারা রেডিমেড ফ্ল্যাটটাই একজন থেকে নিয়েছিল, কিনেছিল।
আচ্ছা।
তো সেই আগের ফ্ল্যাটে যারা থাকতো তাদের বাসার একটা বাচ্চা মেয়ে ছাদ থেকে পড়ে মারা যায়।
আচ্ছা,
তো এটা আসলে তারই আত্মা ছিল, এই জন্য এটা ওখানে ঘোরাঘুরি করতো।
এরকম হয়।
জি
এটা ছিল আপনার স্টোরি নাকি আরো আছে? আরো, হ্যাঁ বলেন প্লিজ বলেন।
জি। তারপরে তারা বাসায় মিলাদ মাহফিল করে অ্যান্ড তারপরে এই সমস্যাটা আর হয় না।
হুম।
পরে এখনো তাদের বাসায় একটা ইয়ে হয় যে ছাদে অনেক সাউন্ড হয়, যে লাইক কেউ দৌড়াদৌড়ি করছে অ্যান্ড এই টাইপের সাউন্ড এখনো হয়, যেটা এখন আর।
হুম। ওকে, আপনাদের যে ঘটনাটা শেয়ার করবো সেটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বলতে পারেন, ঘটে চলেছে। আপনি যদি জানতে চান বা আমাদের ভূত FM এর সকল শ্রোতা যদি জানতে চায় আমার ঘটনা কতটুকু সত্য, তাহলে আমি বলবো এক আল্লাহ যেমন সত্য আমার ঘটনাও তেমন সত্য। আমি আমার ঘটনায় চলে যাই। আর এই ঘটনা কতটুকু ভয়ের তা আমি বলতে পারবো না, কিন্তু তা আমার সাথে ঘটেছে এবং আমার এই ঘটনা আজ থেকে প্রায় 5 বছর আগে ঘটে চলেছে। এখন আমার বয়স 18, তার মানে বলতে পারেন আমার ভালো মন্দ জ্ঞান হওয়ার আগে থেকেই আমার সাথে এই সমস্ত ঘটনা ঘটে চলেছে। আমার মা ছাড়া এইসব কথা কেউ জানতো না, আজ আপনারা সবাই জানবেন। আমার ঘটনাগুলো একটু আলাদা, মানে আমার ভবিষ্যতে কোনো ঘটনা ঘটার আগে কমপক্ষে 7 দিন আগে আমি জেনে যাই, এবং এই জানাটা আমি জানি আমার স্বপ্নে। এমনকি আমার রক্তের সম্পর্কের কোনো মানুষের যদি কোনো বিপদ বা কোনো সুখবর যদি আসে, তবে তার কমপক্ষে 7 দিন আগে আমি তা জানতে পারি। এমনকি আমার পরিবারের যদি কারো মৃত্যু হয়, তার 1 মাস বা দিন আগে আমি আমার ঘুমের মধ্যে জানতে পারি তার মৃত্যুর খবর। সেই স্বপ্ন দেখার ঠিক 7 দিন পরেই আমি যে ব্যক্তির মৃত্যু দেখেছিলাম ঠিক তার মৃত্যু হয়। আমার কথা শুনে আপনাদের কাছে বানানো বা মিথ্যা বলে মনে হতে পারে, কিন্তু আমি আগেই বলেছি এক আল্লাহ যেমন সত্য তেমনি আমার কথাগুলো সত্য। রাসেল ভাই, বিশ্বাস করেন, আমি আমার পরীক্ষার রেজাল্ট বের হওয়ার 3 মাস আগে জানতে পেরে গেছি। আমার এলাকায় যদি কেউ মারা যায়, তার মারা যাওয়ার 7 দিন অথবা 1 মাস আগে আমি তা জানতে পেরে যাই। এছাড়া আমি যদি কখনো বেড়াতে যাব, কাল আজ রাতে যদি আমি ঘুমাই, আমি স্বপ্নে জানতে পেরে যাই যে আমার কালকের ভ্রমণটা কেমন হবে এবং পরবর্তীতে তা সত্যি হয়ে যায়। আমার এই পর্যন্ত স্বপ্নে আমার জানতে পারা একটা ঘটনাও মিথ্যা বলে প্রমাণিত হয়নি। এমনকি রাসেল ভাই, আমি যদি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পর সেখানে যদি কোনো জিন বা আত্মা থাকে, তার কথাও আমি স্বপ্নের মাধ্যমে জানতে পারি। এবং আমি যেখানে থাকি, আমাদের গ্রামের কতগুলো জিন আছে তা আমি জানি, এবং সেই জিনগুলো আমাকে স্বপ্নে বলে আমি অনেক বড় জিন, আমি সাপ হয়ে ঘোরাফেরা করি, তার কোনো ভয় নেই, তোর কোনো ভয় নেই। এইভাবেই আমরা ভবিষ্যতে কি ঘটবে তা আমি 7 দিন বা 1 মাস আগে জানতে পারি। আমি আজও জানতে পারি নাই আমার সাথে কেন এগুলো ঘটে বা ঘটে চলেছে। তবে আমি আমার মাকে তবে আমি আমার মা গিয়ে এক বড় হুজুরের কাছে মানে নিয়ে যায় আর কি, এই ব্যাপারটা জানতে চেয়েছিলাম। হুজুর বলেছিলেন আমার সাথে নাকি অনেক আগে থেকে একটা পরী আছে, সেই পরী আমাকে একইভাবে সাহায্য করে যায়। আমি স্বপ্নে দেখার ঘটনাগুলো যদি আমার মাকে বলতাম, মা আমাকে কাউকে বলতে নিষেধ করতো, তাই কাউকে বলতাম না। অনেক ভেবে আজ আপনাদের জানালাম। ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমরা চলে যাই ডক্টর আলিফের কাছে আর তার পরবর্তী ঘটনা। আলিফ, আপনার পরবর্তী ঘটনাটা আমরা শুনি তাহলে।
জি রাসেল ভাই, পরবর্তী ঘটনাটি ঘটে হচ্ছে আপনার সিলেটে জাহাঙ্গীর নামে একজনের সাথে।
হুম
আসলে ঘটনাটি না, এটা ওনার লাইফের সাথে জড়িত রাসেল ভাই।
হুম
তো তার একটি ছোট্ট পরিবার আর কি, তার ওয়াইফ আর তার একটা ছেলে ছিল, 1 বছর 3 মাস বয়স। তো 2003 সালে তাদের বাসায় আর কি ঘটনাটা ঘটে যায়। মানে আনফরচুনেটলি হয়তো এটা আল্লাহ তাআলারই মানে ইচ্ছা ছিল এরকম কিছু একটা ঘটবে।
হুম।
তো 2003 সালের প্রায় মার্চের 21 তারিখে ওনার ছেলেটি মারা যায়। কিভাবে মারা যায় বলছি। ওনাদের বাসায় প্রতিদিনই আপনার একটা পাতিলে করে গরম পানি ফুটাতো আর কি, পরিবারের জন্য একটা গরম পানি ফুটাতো।
আচ্ছা।
তো বুয়া প্রতিদিনই এই প্রসিজারে ফলো করে গরম পানিটা ফুটিয়ে নিচে রাখতো। তো পাতিলটার নিচে একটা কাপড়ের তৈরি জিনিস ছিল যেটাতে পাতিলটা যাতে না নড়তো এরকম ভাবে রাখার সাপোর্টটা।
হুম।
তো কেন জানি ওই দিন ওই জিনিসটা খুঁজে পাচ্ছিল না। তো বুয়া ওই দিন ওইভাবে পাতিলটা নর্মালি রাখে নামিয়ে চুলা থেকে, মানে একদম সদ্য গরম হওয়া পানি। তো বুয়া রান্না করার কাজে ব্যস্ত হয়ে যায়।
আচ্ছা।
তো বাচ্চাটা ওই মুহূর্তে মাত্র হাঁটা শিখেছে।
হুম।
তো কি করে কি করতে জানি রান্নাঘরে এসে পাতিলটা ধরে তার সারা শরীরে গরম পানি ফেলে দেয় বাচ্চাটা নিজে নিজে বুয়ার চোখের সামনে।
আচ্ছা।
তো বুয়া এক চিৎকার দিয়ে বাসার সবাইকে, সেদিন আবার উনি বাসায় ছিলেন জাহাঙ্গীর সাহেব।
হুম।
তো বাসায় বাচ্চাটার এই অবস্থা দেখে বুয়ার এক চিৎকার এসে দেখে যে ছেলেটার সারা শরীর মানে পুড়ে শেষ, মানে গরম পানিতে অবস্থা খুবই খারাপ। হসপিটালে নিয়ে যাওয়া হয়, ঢাকায় শিফট করে দেওয়া হয়।
আচ্ছা।
ঢাকার ডাক্তাররা তাকে 2 দিন পর বাচ্চাটা প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মারা যায়।
আহা, তারপরে?
তো রাসেল ভাই 5 বছর, বিয়ের 5 বছরে একটা ছেলে সন্তান ছিল, তারপরে অবস্থা তো বুঝতেই পারছেন, ডিপ্রেশন মানে কমতি নেই আর কি।
হুম হুম।
তো তাদের ওইখানে সিলেটে ওই জায়গায় যে জায়গায় বাসা ছিল সেখান থেকে 10 মাইল দূরে একটি কবরস্থানে কবর দেওয়া হয় বাচ্চাটার।
আচ্ছা।
তো প্রথম এক সপ্তাহ রাসেল ভাই কোনো সমস্যা ছাড়াই উনি ছিলেন। এক সপ্তাহ পরে রাতের বেলা ঘুম ভাঙতে থাকে।
আচ্ছা, হঠাৎ করেই
কারণটা কি? হঠাৎ করে ঘুম ভাঙতে থাকে। কারণটা হচ্ছে তার রাতে ঘুমানোর সময়, ঘুমানোর পরে গভীর রাত হলেই তার এই জিনিসটা স্বপ্নে আসে যে সে একটি রক্তের মাঝখানে সাঁতরাচ্ছে, অনেক রক্ত এভরিডে দেখতে থাকে।
এটা সে স্বপ্নের মতো দেখতে পায়, ভয়ঙ্কর কিন্তু।
হঠাৎ যখন সে ডুবে যায় তখনই ঘুম ভাঙে।
আচ্ছা,
যখনই সে ডুবতে থাকে, যখনই তার স্ট্রেংথ কমে যেতে থাকে, রক্তের ভেতর তার ঘুম ভেঙে যায়।
সেই রক্তের মধ্যে। হুম।
তো ঘুম ভাঙার পর সে আচমকা উঠে যায়। এরকম করে প্রায় 10 থেকে 12 দিন একই স্বপ্ন, প্রতিদিন একই সময়।
ওকে।
সে ডাক্তার দেখায়, ঢাকা শহরে এসে সাইকিয়াট্রিস্ট দেখায়। সাইকিয়াট্রিস্ট বলে তা তো খুবই সিম্পল কেস, আপনার ছেলেকে আপনি খুব ভালোবাসতেন, ডিপ্রেশনের মাঝখানে পড়ছেন, বেটার রেস্টে যান, এই ওষুধটা খান, 1 মাস ওষুধটা খান, দেখেন ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
তো রাসেল ভাই 10 দিন ওষুধটা খাওয়ার পর 10 দিন কাজ করার পর থেকে আর কাজ করা বন্ধ করে দেয়। কাজ করা বন্ধ করে দেয়। ওনার ওয়াইফের এই প্রবলেমটা হচ্ছিল, ওনার ওয়াইফের ঘুম হচ্ছিল, কিন্তু ওনার ওয়াইফ সারাক্ষণ চুপচাপ বসেই থাকতো। তো গভীর রাতে একদিন ওনার ওয়াইফ ঘুম ভেঙে চুপ করে বসে আছে। হঠাৎ করে ড্রয়িং রুম থেকে বাচ্চাদের সাউন্ড আসতে থাকে। উনি একটু আগে যে ঘটনা বললেন বাচ্চা, আমার ঘটনাটাও রাসেল ভাই বাচ্চা রিলেটেড। একটা বাচ্চার সাউন্ড আসতে থাকে, কান্নার সাউন্ড, আবার কিছুক্ষণ পর হাসির সাউন্ড। তো রাসেল আমার নিজেরই বুক ধরপড় করে এরকম করে যে আমি খাটের উপরে বসি, আমার পাশের রুম থেকে বাচ্চাদের সাউন্ড আসতেছে, অথবা বাসা কেউ নাই, ওই বিল্ডিং এ কোনো বাচ্চা নাই রাসেল ভাই, ওনাদের বাচ্চা ছাড়া কোনো বাচ্চা ছিল না, ওনার নিজেদের বাড়ি।
স্বাভাবিক, যে কেউ শুনলে।
তো উনি ড্রয়িং রুমের দিকে যায়, ডাইনিং স্পেসের দিকে যায়, কোনো বাচ্চা দেখে না। এরকম করে 2-3 দিন। তৃতীয় দিন হঠাৎ করে একটা চিৎকারে ওনার স্বামীর ঘুম ভাঙে, যার কাছ থেকে আমি ঘটনা পাই।
হুম।
সে বলে আমার হঠাৎ করে ঘুম ভাঙে আমি আমার ওয়াইফের চিৎকারে।
আচ্ছা।
আমার ওয়াইফ বলে আমার বাবু তো আমার কাছে আসছিল, বাবু আমার পায়ের কাছে আসছিল। ওনার বাচ্চাটার নাম ছিল কাব্য।
আহা।
কাব্য আমার পায়ের কাছে আসছিল। তো এরকম করে কয়দিন আর চলা যায়, আবার ওনাকে ওনার ওয়াইফকে এসে ডাক্তারের কাছে নিয়ে যায় যে আসলে আমাদের দুজনের অবস্থায় খুবই খারাপ, ভেকেশনে যাওয়া দরকার, এরকম কিছু আপনি আমাকে সাজেস্ট করেন আমি কি করবো। বলে যে আপনারা এই ওষুধটা খেতে থাকেন। আসলে ওনাদের ওষুধ কোনো কাজ করতে থাকে না, ওরা দুইজনই প্রায় সময় রাত্রে সজাগ থাকে। একদিন একটা বিয়ের দাওয়াত বা একটা দাওয়াত খেয়ে উনি বাসায় আসছিলেন আর কি। বাসার থেকে বাইরে, ওনারা চেত যে সবসময় বাসার বাইরে থাকতে, কোনো না কোনো কাজে বাসার বাইরে যেন থাকা যায়। রাত হলেই ওনাদের কেমন জানি একটা বিভীষিকাময় রাত হতে থাকে যে আসলে এখন যদি না ঘুমাই আমি বাচ্চার সাউন্ড পাবো, আর আমি যদি ঘুমাই যাই আমি রক্তে সাঁতার কাটবো। আমার এই লাইফটা ওনার মধ্যে চলছিল। তো ওনার ওয়াইফেরও সেম অবস্থা, ওনার ওয়াইফও ঘুমাতে পারতো না, ওই ওষুধও কোনো কাজ হতো না। তো বাইরে ঘোরার মধ্যে ম্যাক্সিমাম অফিস টাইমের পরে ম্যাক্সিমাম চেষ্টা করতো ঘুমানোর জন্য, বাইরে ঘোরার জন্য। তো একদিন একটা দাওয়াত থেকে বাসায় আসার পরে ওনার ওয়াইফ চা বানাতে রান্না করে চলে যায়। এটা কিন্তু রাসেল ভাই ওনার বাচ্চা মারার প্রায় 3-4 মাস পরের ঘটনা।
চা বানাতে রান্নাঘরে যায়। উনি ওয়াশরুম থেকে ফেরত এসে দেখে যে ওনার রুমের দরজা জানালা সব বন্ধ, অথচ ওই দিন ওই সময় গরম ছিল, তো দরজা জানালা সব খোলা রেখেই উনি ওয়াশরুমে যায়। বাসায় যখন তারা ছিল না তখন জানালা টানালা বন্ধ করে গেছিল। তো যখন সে ওয়াশরুমে যায়, ওয়াশরুম বা জানালা টানালা সব খুলে সে ওয়াশরুমে যায়। জানালা ওয়াশরুম থেকে ব্যাক করার পর দেখে সব বন্ধ, বদ্ধ অবস্থা, এবং দরজার নিচ থেকে বাষ্প আকারে ধোঁয়া আসছে এবং পুরো রুমটা ধোঁয়ায় ভরে গেল।
হুম।
এমন ভ্যাবসা গরমে আস্তে আস্তে তার মনে হচ্ছে তার শরীরে ফোসকা পড়ে যাচ্ছে। অনেক জোরে জোরে দরজা, এই পাশে উনি ধাক্কা খাচ্ছে, ওই পাশে ওনার ওয়াইফ ধাক্কা খাচ্ছে, কেউ দরজা খুলছে না। ওনার মতে যে আল্লাহর রহমতে আমি কোনো কষ্ট ছাড়াই হঠাৎ করে দেখলাম যে বাতাস আসা শুরু করলো, হঠাৎ করে জানালা খুলে গেল।
আচ্ছা।
আমরা এরকম কেন ফিল করছি? আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ, এরকম ফিল করার তো কথা না, এরকম ভাবে ফিল করবোই বা কেন?
হুম। রাইট।
আমরা তো এরকম কন্ডিশন রাসেল ভাই ওনাদের শোনার মতো অনেকেরই অনেকের বাচ্চা মারা গেছে বা কিছু, তো এরকম তো কারোর সাথে কখনো হয়নি, তাদের সাথে কেন হচ্ছে?
হুম হুম। না, সেটাই, হ্যাঁ সেটাই।
তো তারা জিনিসটা কোয়েশ্চেন অনেক খোঁজাখুঁজির মাঝখানে রাসেল ভাই যে কাকে নিয়ে আসলে কে এটার সলিউশন দেবে, এরই মাঝখানে হঠাৎ করে ঘুম ভাঙে রাতের বেলা গভীর রাত, সেদিন প্রচন্ড বৃষ্টি হয়। ঘুম ভাঙার পর তিনি দেখে যে তাদের বেডরুমের দরজাটা খোলা ছিল, ওই দরজা দিয়ে দুই তিনটা বাচ্চা তাদের রুমে ঢুকে।
আচ্ছা।
বাচ্চাগুলা ফ্লোর থেকে দেয়ালে উঠতেছে, দেয়াল থেকে সিলিং এ যাচ্ছে, হামাগুড়ি অবস্থায়, কোনো সমস্যা নেই, মানে খুব বাজে হাসি দিচ্ছে বাচ্চাগুলা।
নির্দ্বিধায়, হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা। হুম
হঠাৎ করে একটা সময় তার একটা বাচ্চা তার খাট বেয়ে তার পা ধরে ধরে তার বুকের কাছে চলে আসে, যেরকমটা তার বাচ্চা করতো।
হুম। রাইট।
তো তিনি ভয়ে, মানে সে ফিল করছে যে তার শরীরের উপরে কেউ আছে, সে ভয়ে লাইটটা জ্বালানোর সাথে সাথে দেখে যে তারই কাব্য তার বুকের উপরে কি সুন্দর হাসি দিয়ে আছে।
হুম
তিনি ভয়ে তার ওয়াইফের হাত ধরে আবার জাগিয়ে ফেলে, আমার দেখো কি হচ্ছে। দেখো ওয়াইফ দেখে কোনো কিছু না, সবকিছু নর্মাল। উনি খুব ভয় পেয়ে যায়। পরে একজন হুজুরের সন্নিকটে যায় যে আমি এরকম ফিল করছি আমার বাসায় প্রতিদিনই বাচ্চারা এরকম, বাচ্চাদের চিল্লাচিল্লি, বাচ্চারা কান্নাকাটি করে, হাঁটে, হামাগুড়ি দিচ্ছে, ফ্লোরে সিলিং এর উপরে উঠছে, এটা একটা সলিউশন বের করে।
হুম
তো হুজুর অনেকক্ষণ আপনার রাসেল ভাই উনি একটা আয়না নিয়ে এসে অনেকক্ষণ ওই আয়নার মধ্যে একটা সরিষার তেল করা, মানে সরিষার তেল দিয়ে অনেকক্ষণ আয়নার মধ্যে আঙ্গুল ঘোরায়।
হুম
আঙ্গুল ঘোরাতে ঘোরাতে এক পর্যায়ে বলে যে আপনি কি আপনার বাচ্চার কবর জিয়ারত করেন বা করেছেন, কিছু দোয়া করেন বাচ্চার জন্য? তো উনি বলে যে বাচ্চার জন্য তো আমরা সবসময় দোয়া করি, আমার বাচ্চারা যেন আল্লাহ তাআলা তাকে, এত মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, তো জান্নাতেই আছে ইনশাআল্লাহ, মানে আল্লাহ তাআলার ইচ্ছা মত, মানে ইচ্ছাই আর কি, তো এটা তো কোনো সন্দেহ নাই।
হুম।
কিন্তু কথা হচ্ছে যে বাচ্চার জন্য তো দোয়া সবসময় নামাজ আমি আর আমার ওয়াইফ পড়ি। বলে যে আপনি এক কাজ করেন তো বাচ্চার কবরটা একটু দেখে আসেন।
আচ্ছা।
তো একদিন সকালবেলা অফিস শেষ করে প্রায় দুপুর 3টা 4টার দিকে তিনি কবরস্থানে যায়। তার বাসা থেকে যে বললাম 10 মাইল দূরে যে কবরস্থানে কবরস্থ করা হয়েছিল বাচ্চাটাকে, সে যেয়ে দেখে দুটা পা বের হয়ে আছে রাসেল ভাই কবর থেকে।
কবর থেকে।
আর নতুন কোনো কবর হয় নাই, 4-5 মাসে নতুন কোনো কবর হয় নাই, সে দুইটা পা বের হয়ে আছে। এবং তিনি হুজুরকে ওই মুহূর্তে আবারও জানায় যে আমি অবস্থায় দেখে আসছি, বলে যে আমি যাবো আপনার সাথে। সে যেয়ে দেখে আসলেই দুটা পা বের হয়ে আছে, কবরটা দেবে আছে বৃষ্টিতে মাটিতে। তো বলে যে আপনাকে আবার করতে হবে, এই বাচ্চাটাকে উঠিয়ে জানাজা দিতে হবে, জানাজা দিয়ে আবার কবরস্থ করতে হবে।
তো ঠিকই ঠিকই দুদিন সময় নিয়ে বাচ্চাটাকে কবর থেকে, আসলে অবস্থা খুব খারাপ, কিন্তু রাসেল ভাই বাচ্চাটা একদম ইনট্যাক্ট অবস্থায়, পুড়ে গেছে শরীর, কিন্তু ইনট্যাক্ট অবস্থায় একটা বাচ্চার পা, বুঝতে পারছিল এটা। তো উনি সামনাসামনি ছিল না, কিন্তু ওইখানকার যারা গোর খোদক ছিল তারা বাচ্চাটাকে উঠিয়ে এনে তার কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে, নতুন একটা কাফনের কাপড় পেঁচিয়ে জানাজা দিয়ে আবারও কবর দেয়। কবর দেওয়ার পর যখন বাসায় চলে আসে, এরপর থেকে আর কোনো বাচ্চার সাউন্ড রাসেল ভাই উনি শোনেন না। হতে পারে যে কবর দেওয়া না দেওয়ার কারণে বা এক্সপোজ হওয়ার কারণে এটা আল্লাহ জানে রাসেল ভাই সবচেয়ে বেশি ভালো আমাদের থেকে।
সে তো যে কোনো, হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি না আসলে, সেটাই আমরা।
তো উনি এরপর থেকে আর কোনো ধরনের প্রবলেম আর ফেস করেন নাই।